আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, 2 পারা 17 পৃষ্ঠা, আল্লাহ পাক রব্বুল আলামিন এলান করলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা আর-রাদাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও মা জাতিরা, তোমরা শোনো, সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, 2 বছর তোমরা দুধ পান করাবে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই আয়াতের মধ্যে, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। বান্দা, তোমরা লক্ষ্য করো, আমি আল্লাহ বলেছি তোমাদেরকে 2 বছর দুধ খাওয়ানোর জন্য, কিন্তু 2 বছর দুধ যেই বান্দা খাবায়, যেই মা জননী খাবায়, ওই সন্তান মা জননী থেকে 22 মণ দুধ পানাহার করে। কয় মণ দুধ? 22 মণ। এমন দেখেন, এত যে কষ্ট করলেন, মা জননীকে 4500 লাথি দিয়ে দিলাম, সিনার মধ্যে, কলিজার মধ্যে আমরা কষ্ট দিলাম, তার দুনিয়া আসার মুহূর্তে কত যন্ত্রণা মায়ের। মায়ের কান্না কি কান্না, কান্না কি কান্না। এমন কি মা জননীর হয়ে যায় যখন, বর্তমানে, আগে তো ছিল না, সিজার যেটা বলা হয়, যখন অ্যাম্বুলেন্সে করে যখন মেডিকেলে নেওয়া হয়, ওই মা জননীর কান্না, ওই মা জননী মনে করেন আমি আর বাঁচবো না। শাশুড়িকে বলেন, "আম্মা, আমাকে ক্ষমা করে দেন, হয়তো চলাফেরার মধ্যে অনেক আমি তোমার জন্য বেয়াদবি হয়ে থাকি।" শ্বশুর আব্বার কাছে ক্ষমা চাই, স্বামীর কাছে ক্ষমা চাই, সবার থেকে ক্ষমা চাই, চলে যায় অ্যাম্বুলেন্স করে। যখন সিরাঙ্গিয়া, যখন মেডিকেলের মধ্যে যায় বা কোনো ক্লিনিকের মধ্যে যায়, ওনার অন্তরে ধারণা হয়ে যায়, হয়তো পারি সন্তান ভূমিষ্ঠের মুহূর্তে আমি মৃত্যুবরণ করব। সেই জন্য এই মুহূর্তের মধ্যে আমাদের লক্ষ্য করা উচিত, যারা মা এতটুকু আমাদেরকে দুধ পান করালেন, কয় কেজি মাকে অসুস্থ হওয়ার কারণে আমরা মাকে দুধ পান করালাম? গরু, যে আমরা গরু থেকে যে আমরা দুধ পান করি, ওই মায়ে অসুস্থর কারণে ডাক্তার বলছেন ডিম খেতে হবে, ওনার ক্যালসিয়ামের দুর্বল, ক্যালসিয়ামের ওষুধ খেতে হবে, আর ভিটামিনের দুর্বল, ভিটামিনের ওষুধ খেতে হবে, বা দুধের দরকার, দুধ খেতে হবে। কয়জন সন্তান মাকে এইভাবে চালিয়েছেন? তাহলে আছে, কিছু আছে, সবাই তো এরকম না। এরকম থাকার কারণে, মাকে ভালোবাসার কারণে তো এই দুনিয়া টিকে আছে। সবাই বলে সুবহানাল্লাহ। তখন আজ থেকে আমরা লক্ষ্য করব, মা তুমি যখন আমাকে 2 বছরের মধ্যে 22 মণ দুধ খাওয়ালেন, তাহলে মাকে এটা না বলে দরকার নাই। মনে মনে খেয়াল করব, মা তোমার কি শরীর দুর্বল লাগে নাকি? তাহলে আমার বাড়ির আশেপাশে বা যারা দুধ রোস্ট করে বা বিক্রি করে, ওনার জন্য কথা বলে মা এবং বাবার জন্য দুধের ব্যবস্থা করবেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। তাহলে করলে কি হবে? আমরা যখন মা জননীর জন্য কোনো খানার, বালা খানার আমরা যদি ব্যবস্থা করি, দুধের ব্যবস্থা করি, ভিটামিনের ব্যবস্থা করি, মাকে সেবার জন্য ব্যবস্থা করি, এটা ব্যবস্থা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।" আমি আল্লাহর পরে, ইবাদতের পরে তোমরা মা বাবার ইহসান করো। তখন আল্লাহর হুকুম ওই বান্দা মানলেন, ওই বান্দা আল্লাহর হুকুম অনুসরণ করলেন, সেইভাবে জীবন অতিবাহিত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা, খলাকাল ইনসান, আমি আল্লাহ ওয়াদা করেছি বান্দার জন্য, তুমি যখন দুনিয়া থেকে পর্দা করবে, কবরটা জান্নাতের বাগান হবে প্রথমে। দ্বিতীয় নম্বর, কিয়ামতের ময়দানে যখন তুমি উঠবেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিঙ্গার মধ্যে ফুঁক দিয়ে দিবেন, তাদের মায়ের দোয়ার কারণে, মাকে ভালোবাসার কারণে আমি আল্লাহ অটোমেটিক তোমাদের জন্য রাজি হয়ে যাই। কয়দিন? মনে করেন আমি একদিন ছিলাম, মায়ের কোলে দুধ পান করেছিলাম, মাকে অনেক পেশাব করে দিলাম। এই শীতের কালে মাকে ডান দিকে পেশাব করলেন, যখন মা জাগ্রত হলেন, কিরে, আমার সন্তান তো ডান দিকে পেশাব করে দিলেন, আবার মা সেই দিকে আছে, শায়িত আছে, শুয়ে আছে, কিন্তু সন্তানকে আবার বাম দিকে আনলেন, বাম দিকে তো পেশাব করে নাই। আবার কিছুক্ষণ পরে যখন দেখলেন মা জননী যখন জাগ্রত হলেন, কিরে মা, আমার সন্তান তো আবার বাম দিকেও পেশাব করে দিলেন, আর আমার সন্তানকে পেশাবের মধ্যে রাখলে উনি ঘুমাবেন না, কান্না করবেন, তার শান্তি কিভাবে আমি চাই? তাহলে সেই সময় থেকে সকাল পর্যন্ত ওই মা জননীর বুকের মধ্যে সন্তানকে সারা রাত ঘুমায়। সবাই বলি সুবহান।